আসসালামু আলাইকুম। যদি আজ কথাটা এভাবে বলি যে বাংলাদেশ এখন ঘূর্ণাবর্তে ঘুরপাক খাচ্ছে, তাহলে কি খুব বেশি বলা হবে? চার পরাশক্তির T-20 খেলার ভেন্যু কি আজ বাংলাদেশ? এমন প্রশ্নের জবাব আপনারা খোঁজার চেষ্টা করবেন জানি, কিন্তু প্রকৃত ঘটনা তো তাই। চীন, ভারত, আমেরিকা, রাশিয়া, এই যে চারটে দেশ, বিশাল শক্তিধর চারটে দেশ, তাদের খেলার যে ভেন্যু, সে ভেন্যু আজ বাংলাদেশ। কথাটাকে অনেকে অন্যভাবে নিতে পারেন, কিন্তু আপনারা বিচার বিশ্লেষণ করে দেখুন কথাটা আসলে সত্য কি না। বাংলাদেশের অবস্থান, ভৌগোলিক অবস্থানটা এমন একটা জায়গায় যে আমাদের চারিপাশের তিন পাশে ভারত পরিবেষ্টিত, এক পাশে বঙ্গোপসাগর, আর ছোট্ট একটু অংশে আছে আমাদের প্রতিবেশী দেশ মায়ানমার। এ হচ্ছে আমাদের ভৌগোলিক অবস্থান। আপনাদের নিশ্চয় মনে আছে, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করছিলেন, তার শেষ সময়ে, অর্থাৎ যখন জুলাই আগস্টের আন্দোলন শুরু হয়, এই আন্দোলনের 3-4 মাস আগে তিনি বলেছিলেন বাংলাদেশ একটা কঠিন, কঠিন সংকটের মধ্যে ঘুরপাক খাচ্ছে, সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে ষড়যন্ত্র চলছে, বাংলাদেশের সীমান্ত জুড়ে একটা খ্রিস্টান রাষ্ট্রের পায়তারা চলছে এবং রোহিঙ্গা নিয়ে নানান রকম সমস্যা তৈরি হচ্ছে এবং আরও রোহিঙ্গা অনুপ্রবেশের চেষ্টা চলছে। এটা আন্তর্জাতিক ষড়যন্ত্র। আমি বঙ্গবন্ধুর কন্যা, আমি আমার প্রাণ থাকতে বাংলাদেশের 1 ইঞ্চি ভূমি অন্য কাউকে আমি ব্যবহার করতে দিব না। আমার কাছে অনেক প্রস্তাব আসছে, অনেক সাদা চামড়ার লোক আমাকে প্রস্তাব দিয়েছেন, কিন্তু আমি কোনো প্রস্তাবে সম্মত হইনি এবং হব না। প্রয়োজনে আমি প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিব, কিন্তু এই অন্যায় আবদার, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব নষ্ট হয় এমন কোনো কাজে আমি সায় দিব না। যখন শেখ হাসিনাকে রাজি করাতে পারেননি, অনেক আগে থেকে চেষ্টা চলছে, কিন্তু তিনি রাজি হননি। শেষ পর্যন্ত সেই ষড়যন্ত্রের শিকার হয়ে তাকে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নিতে হয়েছে একটা রক্তক্ষয়ী আন্দোলনের মধ্য দিয়ে। একটা শক্তি, আধারের শক্তি, কালো শক্তি এই আন্দোলনটাকে পরিচালনা করেছে, সাধারণ মানুষকে এই আন্দোলনে ইনভলভ করিয়েছে, যাদের একটাই লক্ষ্য ছিল শেখ হাসিনাকে বিতাড়িত করা। তা না হলে আমাদের যে লক্ষ্য, সে লক্ষ্য পূরণ হবে না। ইনিয়ে বিনিয়ে অভিযোগ, মিথ্যা অপপ্রচার, এমনি নানান দিক দিয়ে জনগণকে, এদেশের মানুষকে একটা জাগরণের ভিতরে নিয়ে যাওয়া এবং তাদেরকে উদ্বুদ্ধ করে রাস্তায় নামিয়ে দেওয়া। শেষে যখন সফল হচ্ছিল না, তখন লাশের প্রয়োজন ছিল এবং লাশ ফেলে তারপর এই সফলতা অর্জন করতে হয়েছে তাদের। এখন যে কথাটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে, কি হতে চলেছে? শেখ হাসিনা যে ভবিষ্যৎবাণী করেছিলেন, যে কথা বলেছিলেন, সেই কথাগুলো কি আদৌ সঠিক ছিল? আজকে দেখেন, বর্তমান তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি কি বলেন? তিনি কি বলছেন?
অনেক কথা বলছেন, মিথ্যা তথ্য দিয়ে জনগণকে বিভ্রান্ত করেছেন, করছেন। তিনি দায়িত্ব নেওয়ার আগেই বলেছিলেন, আমাদের যে প্রতিবেশী রাষ্ট্র ভারতের সেভেন সিস্টার্সকে তিনি অশান্ত করে তুলবেন যদি বাংলাদেশের ভেতরে বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপারে কোনো মাথা ঘামানো হয়। দায়িত্ব নেওয়ার আগে বলেছিলেন, দায়িত্ব নেওয়ার পরেও বলেছিলেন। বর্তমানে পাক ভারত দুটি দেশ পরস্পর মুখোমুখি অবস্থানে আছে, যুদ্ধাবস্থা বিরাজ করছে। এর মাঝেও আমাদের দেশ একটা পক্ষকে কেমন সমর্থন দিয়ে বসেছেন, কিন্তু আমাদের তেমন কথা ছিল না যে আমাদের কাউকে এই যুদ্ধের ভিতরে সমর্থন দিতে হবে। প্রকারান্তরে সমর্থন দিয়ে বসে আছেন এবং তিনি যুদ্ধ প্রস্তুতির আহ্বান জানিয়েছেন বাংলাদেশের সামরিক বাহিনীকে, বিমান বাহিনীকে, নৌবাহিনীকে। বেশ ভালো কথা, কিন্তু আমাদের প্রতিবেশী আর একটা দেশ মায়ানমার, সেই দেশের বিচ্ছিন্নতাবাদী একটি গোষ্ঠী আরাকান আর্মি, তাদেরকে প্রশ্রয় দেওয়ার কি মানে থাকতে পারে? তাদের জন্য মানবিক করিডোর নামে একটা এই জাতিসংঘের প্রস্তাবে মানবিক করিডোর দেওয়ার যে প্রস্তাব এসেছে জাতিসংঘের পক্ষ থেকে, তাতে আমরা জানতে পেরেছি যে আমাদের সরকার প্রধান সম্মতি দিয়েছেন। অর্থাৎ তাদের সেই বিদ্রোহীদের রসদ, গোলাবারুদ, খাদ্য এবং অন্যান্য যে সমস্ত সহযোগিতা প্রয়োজন তার জন্য এই করিডোর তারা ব্যবহার করতে পারবেন। ইতিমধ্যেই প্রায় 1.5 লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে আবার অনুপ্রবেশ করেছে। এটা আমাদের জন্য অত্যন্ত ভয়াবহ, অত্যন্ত কষ্টের, দুঃখের, বেদনার কথা। আগে থেকে প্রায় 12 লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করে আছে। মানবিক কারণে তাদেরকে সহায়তা দেওয়া হয়েছিল, বর্ডার খুলে দেওয়া হয়েছিল, তারা এখানে আছেন। আবার তার সঙ্গে যদি 1.5 লক্ষ যুক্ত হয়, তাহলে পরিস্থিতিটা কোথায় গিয়ে দাঁড়ায়? এবং আর একটা ষড়যন্ত্র চলছে, সেটা হচ্ছে সেই কথা, আমাদের সীমান্ত এলাকা জুড়ে একটা খ্রিস্টান রাষ্ট্র তৈরির প্রচেষ্টা চলছে।
তাহলে কি আমরা একটা নতুন গাজায় রূপান্তরিত হতে যাচ্ছি? একটা নতুন প্যালেস্টাইন ভূখণ্ডের নতুন অবস্থায় পড়তে যাচ্ছি? এই প্রশ্ন তো আমাদের আসতেই পারে যে প্যালেস্টাইনিরা ইসরায়েলিদের মানবিক কারণে থাকার জায়গা দিয়েছিলেন, তারপরে জাতিসংঘের তত্ত্বাবধানে 47 সালে তাদের এই প্যালেস্টাইনি ভূমি ভাগ করে তাদের একটা অংশ ছেড়ে দেওয়া হয় এবং দুটি রাষ্ট্র ঘোষণা করা হয়, ইসরায়েল এবং প্যালেস্টাইন। তারপর সেই ইসরায়েলিরা আস্তে আস্তে প্যালেস্টাইনিকে ভূমি দখল করে এখন তারা পুরোটাই করায়ত্ত করে ফেলেছে। আমাদের কপালেও কি সেই ধরনের একটা পরিস্থিতির সৃষ্টি হতে চলেছে জাতিসংঘের তত্ত্বাবধানে? এবং তার সেই এজেন্ডা নিয়ে কি ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে এসে রাষ্ট্র ক্ষমতা দখল করেছেন? এই প্রশ্ন তো আসতেই পারে। তাহলে আমাদের ভবিষ্যৎ কি? আমরা কোথায় যাব? আমাদের কি অবস্থা? আমরা পড়তে যাচ্ছি, একবার ভেবে দেখুন। আমাদের স্পষ্ট বক্তব্য, এই দেশে মানুষ যদি সময় থাকতে না বোঝে তাহলে আমাদের পরিণতি যে কত ভয়াবহ হবে তা বলার অপেক্ষা রাখে না। আমাদের দেশের মানুষকে অবশ্যই এ ব্যাপারে সচেতন এবং সজাগ থেকে যদি সিদ্ধান্ত গ্রহণ করতে না পারেন, গড্ডালিকা প্রবাহে যদি গা ভাসিয়ে দেন, আর শেখ হাসিনাকে যদি শুধু ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলে গালি দেন, তাহলে আমাদের কপালে যে কি দুর্ভোগ আছে এবং তাদের সেই ত্রুটি দোষ, সেই সরকারের ত্রুটি দোষকেই যদি শুধু সামনে এনে ধরেন, তাহলে আমাদের কপালে যে কি ভবিষ্যৎ ঝুলছে, আমাদের জন্য যে কি চারিদিকে অন্ধকার, সেই অন্ধকারে আমরা যে নিপতিত হতে যাচ্ছি বা যাব, সেটা ভাবার অনুরোধ রইল আপনাদের কাছে। আপনারা ভেবে দেখবেন, কারণ সময় চলে গেলে সেই সময়ের সাধন হবে না। আমরা আবার সেই বর্গীদের খপ্পরে আমরা পড়তে যাচ্ছি। অলরেডি আমাদের অনেকটা আমরা পড়ে গেছি, তবুও সময় আছে। আমরা যদি একতাবদ্ধ হয়ে, বাংলাদেশের মানুষ যদি একতাবদ্ধ হয়ে আবার রুখে দাঁড়াতে পারি, ঘুরে দাঁড়াতে পারে, তাহলে আমরা হয়তো আমাদের সেই যে দুর্ভোগ, এই দুর্ভোগের হাত থেকে আমরা পরিত্রাণ পেতে পারি।